এই জন্য আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে ওই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো ওই লোকটা স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসলো। আজকের মাহফিলে আমরা যারা হাজির হয়ে গেলাম শুহাদায়ে কারবালার স্মরণে ইমাম হুসাইনের মহব্বতে, কথা কোন ঠিক কিনা? আরো জবান করে বলুন ঠিক কিনা? কোন হাসান হুসাইনের মাহফিলে আমরা আসলাম, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত। قال كان رسول الله صلى الله عليه وسلم حامل الحسن بن علي على عاتقه। আমার নবীর খার মুবারকের উপরে হযরতে হাসান আর হুসাইন বসা আছেন। ওই মুহূর্তে একজন লোক আমার নবী আপনার নবীর কাছে এসে বলেন, ফাকাল রাজুলুন, একজন লোক এসে বলে, নিমা মারকাবা রাকিবা ইয়া গুলাম, ও গুলাম তুমি কত দামি সওয়ারের উপরে উঠেছো। এই কথা বলার সাথে সাথে আমার নবী ডাক দিয়ে বলে, ও শুনো শুনো, তুমি আমি সওয়ারির দাম বাড়িয়েছো, আমি তোমাদের কাছে জানায়া দিচ্ছি, এই সোয়ারির উপরে যে আরোহী বসা আছে, এই আরোহীটা আমার নবী বলেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নি'মার রাকিবুন। আমার নবী বলেন, শুনে রাখো, তুমি বলেছো কোন দামি সোয়ারির উপরে এই গোলাম উঠেছে, আমি নবী জানায়া দিলাম নি'মার রাকিবুন, যেই লোকটা, যেই গোলামটা,
হ্যাঁ হ্যাঁ তুমি
যেই গোলামটা এই আরোহীর উপরে বসা আছে, আমার নবী বলেন নি'মা, এই গোলামটা অনেক নিয়ামতপূর্ণ। আমার নবীর পিঠ মোবারকের উপরে হাসান আর হুসাইন বসা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ জেনে রাখো, আমি নবীর পিঠ মোবারকের উপরে যারা বসে আছে, আমি নবী জানায়া দিলাম নেমন, তারা বড় নিয়ামতপূর্ণ, নিয়ামতপূর্ণ। এই জন্যই তো আল্লাহর নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান হুসাইন জান্নাতের সরদার। আজকে যারা নামাজ পড়ে জান্নাতে যেতে চায়, রোজা রেখে জান্নাতে যেতে চায়, হজ করে জান্নাতে যেতে চায়, জান্নাতের সরদার ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া রাসূল, ইয়া রাসূল।
মাহফিল হয় ওলিয়া দরবারে, আজকের মাহফিল ব্যতিক্রম কেন? হুজুর কেবলা বারবার বলছে আমার আনন্দ লাগে, ভালো লাগে, লাগার পিছনে কারণ হলো জান্নাতের সরদারের সাথে তার সম্পর্ক, তার ঠিকানা হলো জান্নাত। কথা কোন ঠিক কিনা? সম্পর্ক জায়গা মতো রাখার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমাদের সম্পর্ক জায়গা মতো, সন্দেহ আছে? আমাদের সম্পর্ক জায়গা মতো। ইমাম হুসাইন আজকের এই রাতে বাহাত্তর থেকে বিরাশি জনকে ডাক দিয়ে বলেছিল, এজিদ গোষ্ঠী আমার রক্ত চাই, আমার শির চাই, আমার রক্ত চাই। ও আমার সঙ্গীরা, তোমাদের উপর আমি সন্তুষ্ট। আমি হুসাইন তোমাদের ব্যাপারে তিনটা কথা বলে দিচ্ছি, তিনটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি হুসাইন হাসরের ময়দানে আমার নানার কাউসার আমার নিজ হাতে তোমাদেরকে পান করাবো, আমার নানার সুপারিশ আমি তোমাদের জন্য মঞ্জুর করব, আমি হুসাইনের সাথে তোমাদেরকে জান্নাতে রাখবো। বাহাত্তর জন যারা হুসাইনের সঙ্গী ছিল তাদেরকে বলছে, কথা কোন ঠিক কিনা? বাহাত্তর জন যারা হুসাইনের সঙ্গী ছিল তাদেরকে প্রথম নম্বরে বলছে কাউসারের পানি দিবে, দ্বিতীয় নম্বরে নবীর শাফায়াত দিবে, তৃতীয় নম্বরে ইমাম হুসাইনের সাথে জান্নাতে থাকবে। তারা জবাব দিল, হুসাইন আমরা আপনার সাথে এখানে আসিলাম, আমরা আপনার সাথে কারবালার ময়দানে যুদ্ধ থাকবো, আপনার সাথে হাসরের ময়দানে থাকবো, আপনার সামনে রহমাতাল লিল আলামিন নবীর কাছে আমরা সাক্ষী দিব। ইমাম হুসাইন খুশি হয়ে বলেছিলেন, আমি তোমাদেরকে ছাড়া জান্নাতে যাব।